কোনো কথা হবে না ভাই, হিরো আলম ভাই এখানে জনগণের সেবা করতেছে। তবে আমি ভাবতেছি এমপি হওয়ার পর উনি দেশটাকে আবার নাইট ক্লাব না বানায় ফেলে।
উনি প্রেম করছে একটা,
প্রেম করছে তাও একটা অনেক বয়স্ক মহিলা।
यही नहीं, अभी और सुनिए।
ওই মহিলার দুটো বাচ্চা হচ্ছিল।
পাবলিক প্লেসে এরকম একটা বন্ধু থাকলে শত্রুর প্রয়োজন হয় না, দিল তুই জুটটা মাইনা।
সেকেন্ড রাউন্ডটা যেটা হবে, সেকেন্ড রাউন্ডটায় সাফা কবির আপু উনি ট্রাইও করবে না। You will try to make her laugh. ও হারলে ও মানে ও হাসলে ও হারছে।
এটা কি ধরনের মাইয়া দেখলে রাফসানের না একদম একটু হঠাৎ করে বায়াসড হয়ে যায়।
মায়া দেখলে আমি জাস্ট বায়াসটি হই।
হ্যাঁ, কি ও মাইয়াদের কথা বলছে, পরিদের কথা এখনো বলে নাই।
পরীরা সুন্দর মানুষ দেখলে অ্যাট্রাক্টেড হয়, বাট যখন শয়তান দেখে।
হ্যাঁ, এটা সত্যি কথা।
এটা বেস্ট ছিল, তবে দুই লেজেন্ড যখন একসাথে হবে তখন বিষয়টা বেস্ট না হয়ে কোথায় যাবে বলেন? নেন ভাই, মিশনটা সাকসেস হয়ে গেল। তার উদ্দেশ্য ছিল কোনো না কোনো ভাবেই এই সুন্দরী মেয়েকে তার ভিডিওতে নিয়ে আসা, এবং শেষ পর্যন্ত সে সফল।
মামা লজ্জা পেও না, লজ্জা পেও না, আর কোনোদিন না না না।
ভাই, এই দুজন মানুষকে দেখলে মনটা ভাই ভরে যায়। দোয়া করি তারা যেন সারা জীবন এরকম হাসি খুশি থাকতে পারে। ভাই, খেলা যখন বাজিতে হবে জীবন চলে যাবে, কিন্তু ভাই বল মিস করা যাবে না ভাই, কি বলেন?
আহা, বান্ধবীকে বাসা ঢোকানোর বুদ্ধি দেখছেন? তার বুদ্ধির কাছে আইনস্টাইনও ফেল মারবে। কি বলেন আপনারা?
কি ব্রেকআপ নাহলে এরকম কিছু হয়েছে?
ব্রেকআপ হয় না, বাট আমাকে কেউ চায় না। আসলে আমি যাকে চাই সে হারাই যায়।
ওর মতো কার কার এমন অবস্থা হয় বলেন তো? আপনি যাকে চাচ্ছেন সে কিন্তু আপনাকে চায় না, এই কি ভাই বিপদ।
তো একজন পুরুষ মানুষের বিয়ে কখন হয় না?
যখন তার পকেটে টাকা থাকে না, বেকার।
ভাই কথাটা 100% সত্য। একটা বেকার মেয়েকে সমাজ চোখ বুজে মেনে নেয়, কিন্তু একটা বেকার ছেলের ক্ষেত্রে বিষয় সম্পূর্ণ উল্টো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানান, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।